নমস্কার। কন্ট্রাকচুয়াল পোস্টের সাপেক্ষে কিছু জিও নিয়ে আজকের আলোচনা। আমরা একটু দেখে নিই পোস্ট ক্রিয়েশনের ক্ষেত্রে কী কী জিনিস প্রয়োজন। পোস্টের ক্যাটাগরি ও রেমুনারেশন নির্ধারণ, রাজ্যপালের অনুমোদন, নিয়োগ পদ্ধতি, ফিনান্স অ্যাপ্রুভাল ও ইউও নাম্বার। এবার দেখি আমাদের ক্ষেত্রে এই বিষয়গুলি কোথায় আছে। প্রথমে দেখি পোস্টের অনুমোদনের জিও, জিও নাম্বার 1000 TET POLY। এই জিওতেই মহামান্য রাজ্যপাল দ্বারা আমাদের পোস্টের উপর ভিত্তি করে রেমুনারেশন স্যাংশন করা হয়েছে এবং এখানে আমরা ফিনান্স ডিপার্টমেন্টের অনুমোদন এবং ইউও নাম্বার দেখতে পাচ্ছি। পরবর্তী ধাপ সিলেকশন প্রসেস, যেখানে 17 TET POLY জিও নম্বরের মাধ্যমে কন্ট্রাকচুয়াল টিচার এবং ইনস্ট্রাক্টরদের জন্য ইনস্টিটিউট লেভেল সিলেকশন কমিটি গঠনের কথা বলা হয়েছে। এখানে পরিষ্কারভাবে ভ্যাকেন্ট পোস্টে নিয়োগের কথা, প্যানেল তৈরির কথা এবং অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়ার কথা বলা হয়েছে। এবার দেখি সর্বাধিক গুরুত্বপূর্ণ 78(2) TET POLY জিও, যেখানে প্রত্যেকটি ভিটিসিতে কন্ট্রাকচুয়াল পোস্ট অ্যালটমেন্ট করা হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি রেফারেন্স জিও হিসেবে 1000 TET POLY এবং 17 TET POLY জিওকে দেখানো হয়েছে। এই জিওতে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি মহামান্য রাজ্যপালের অনুমোদন সাপেক্ষে কন্ট্রাকচুয়াল পোস্টগুলি বিভিন্ন ভিটিসিতে অ্যালট করা হয়েছে। এখানে পোস্টের সংখ্যা এবং অ্যালোটেড কথাটি পরিষ্কারভাবে লেখা আছে। জিওটিতে স্বাক্ষর রয়েছে ডেপুটি সেক্রেটারি, ডেটেড 9/2/2007 এবং এই জিওটিকেই বিভিন্ন ভিটিসিতে সার্কুলেট করার কথা বলা হয়েছে।
এই তিনটি জিওর পরিপ্রেক্ষিতে আমরা দাবি করছি কন্ট্রাকচুয়ালদের জন্য অনুমোদিত পোস্ট আছে। আপনারা জিওগুলির নির্বাচিত অংশ পজ করে দেখে নিতে পারেন।